ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, কোনো ব্যক্তির নামে দশটির বেশি মোবাইল সিম থাকলে তা অবৈধ হবে, এমনকি ওই ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেওয়া হতে পারে। তো আপনারা সকলেই জানেন দুই হাজার পনেরো সালে সিম নিবন্ধনে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক করে BTRC. দুই হাজার সতেরো সালে একজন গ্রাহক সর্বোচ্চ পনেরোটি সিম নিবন্ধনের সীমা নির্ধারণ করে দেয় BTRC. BTRC জানিয়েছে, যার নামে দশটির বেশি মোবাইল সিম নিবন্ধিত আছে, আগামী তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে D-register না করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনকি সিম যে কোনো সময় যে কোনো সিম আপনার বন্ধ করে দেওয়া হতে পারে। তো কিভাবে জানবেন যে আপনার এনআইডি দিয়ে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে? সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমেই আপনার ডায়াল প্যাডে চলে যেতে হবে। ডায়াল প্যাডে গিয়ে আপনাকে এখানে টাইপ করতে হবে star one six zero zero one hash লিখে আপনি এখানে ডায়াল করে দেবেন। ডায়াল করলে কিছুক্ষণের ভিতরে আপনাকে ফিরতি মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে। এখানে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে চার ডিজিট আছে লাস্টের, সে চার ডিজিট আপনাকে এখানে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, দেখেন। দেওয়ার পরে এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করলেই কিন্তু ফিরতি মেসেজ আপনার কাছে চলে আসবে সর্বোচ্চ দুই এক মিনিটের ভিতরে। তো ফিরতি মেসেজে আপনি জানতে পারবেন যে আপনার নামে কয়টি সিম নিবন্ধিত রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মেসেজ অপশনে গিয়ে। তো আমি মেসেজ অপশনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি মেসেজ চলে আসছে আমার। এই যে এখানে আমার নামে টোটাল আটটি সিম রেজিস্ট্রেশন রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা দেখবেন যে আপনার নামে কতটি সিম রয়েছে। এখন এই সিমগুলো যদি আপনার দশটার বেশি হয়, পনেরোটা হয়ে থাকে বা বারোটা হয়ে থাকে, তো এখান থেকে আপনি কিভাবে D-register করবেন সে বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তো আপনি যে কাজটি করতে পারেন, প্রথমে আপনাদের যে মোবাইল অপারেটর আছে সেই মোবাইল অপারেটর হেল্পলাইন নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা কল করবেন। যেমন one two one help number আছে, সেখানে আপনারা কল করবেন। কল করে আপনার এনআইডি নম্বর দেবেন এবং প্রয়োজনীয় তথ্য দিবেন, তাহলে তারা যাচাই বাছাই করে আপনার অতিরিক্ত সিমগুলো বন্ধ করে দেবে। এছাড়াও আপনি নিজে অপারেটরের কাস্টমার কেয়ারে যেতে পারেন, অর্থাৎ আপনার নাম আপনি যেই সিম ব্যবহার করেন, যদি রবি হয়ে থাকে রবির কাস্টমার কেয়ার, বাংলালিংক হয়ে থাকলে বাংলালিংকের কাস্টমার কেয়ার, এরকম কাস্টমার কেয়ারে আপনি সরাসরি যাবেন। সরাসরি গিয়ে আপনার বিস্তারিত জানাবেন যে আপনার নামে যে পনেরোটা সিম আছে, তা আপনি কোন পাঁচটা সিম বন্ধ করতে চান সেই বিষয়টা তাদেরকে জানাবেন এবং আপনার যাবতীয় তথ্যগুলো দিবেন, তাহলে তারা কিন্তু ওইখান থেকে আপনার সিমগুলো বন্ধ করে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের নামে নিবন্ধিত সিমগুলো D-register করবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।